বরিশালের বানারীপাড়ায় ঘটেছে চাঞ্চল্যকর এক ঘটনা। বিএনপি এবং আওয়ামী লীগ জোটবদ্ধ হয়ে তিন বিধবা নারীর জমি দখলের অভিযোগ উঠেছে। শুধু তাই নয়, বিধবা নারীদের স্বজনদের ওপর হামলা করে উল্টো তাদেরকেই মামলায় ফাঁসিয়েছেন প্রভাবশালীরা। আদালতের নিষেধাজ্ঞা উপেক্ষা করে বিএনপির অফিস নির্মাণের নামে জমি দখলের অভিযোগও উঠেছে। বরিশাল প্রেসক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এমন অভিযোগ করেছেন ভুক্তভোগী তিন বিধবা নারী। বিস্তারিত রিপোর্টে।
সাং সলিয়াবাকপুর স্টেশন, বলি স্কুল, বানারীপাড়া, বরিশাল। সন্ত্রাসী ও ভূমিদস্যুদের বিরুদ্ধে সাংবাদিক সম্মেলন করিতেছি।
এইটা দিতে পারতি এটা তো আমার
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমি ও আমার ভাইদের ওয়ারিশগণ নিম্ন তফসিল বর্ণিত সম্পত্তি ওয়ারিশ সূত্রে মালিক দখলকার নিযুক্ত থাকিয়া দীর্ঘদিন যাবৎ শান্তিপূর্ণভাবে ভোগ দখল করিয়া আসিতেছি।
এটা নাই। ও
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, ৫ই আগস্ট ২০২৪ ফ্যাসিস্ট সরকার দেশ ত্যাগ করার পরে সলিয়াবাকপুর ইউনিয়নের বলি স্কুল স্টেশনের কিছু সন্ত্রাসী ও ভূমিদস্যু মাথাচাড়া দিয়ে ওঠে এবং তারা বিএনপির প্রভাব বিস্তার করে। দল বানারীপাড়া উপজেলা আমাদের কাছ থেকে ৫ লক্ষ টাকা চাঁদা দাবি করে। আমি টাকা দিতে অস্বীকার জানাই।
এরম।
হঠাৎ করে তারা গত ১১/৬/২০২৫ তারিখ বিকাল ৫ ঘটিকায় আমি ও আমার পরিবারের লোকজনকে লাঠিসোঁটা, দা, কুড়াল, রড, রামদা নিয়ে আমাদেরকে মারধর করে এবং বাসা বাড়ি ভাঙচুর করে ও তারা নাটকীয়ভাবে মাথা ফাটাইয়া ভুয়া চিকিৎসা দেখাইয়া আমার ভাইয়ের ছেলে ও মেয়েদের নামে একটি মিথ্যা মামলা রুজু করে, যাহার প্রমাণ আমি আপনাদের কাছে তুলিয়া দিলাম। আমি বানারীপাড়া থানার সাথে যোগাযোগ করিলে থানা থেকে আমাকে অবহিত করা হয় যে ফোর্স পাঠাইয়া দিতেছি, কিন্তু তারা কোনো ফোর্স পাঠায়নি। হঠাৎ রাত ১২টার সময় পুলিশ আমার বাসা দিয়া আমার দুই ভাইয়ের ছেলেকে ধরে নিয়ে যায়। তখন আমি জানতে পারি যে আমাদের নামে একটি জিআর মামলা রুজু হয়েছে, যাহার মামলা নং ৫ জিআর নং ৮৪/২০২৫। ওই রাতের বেলায় সন্ত্রাসী ও ভূমিদস্যু বাহিনী আমাদের জীবন নাশের হুমকি দেয় এবং ঘর বাড়ি ছাড়িয়া চলিয়া যেতে বলে। আমরা পরবর্তীতে থানায় যোগাযোগ করি এবং ওসি সাহেবকে কাছে জানাই যে কেন আপনি আমাদের কাছে একটি মিথ্যা মামলা নিলেন, কেন আপনি আমাদের একটি মিথ্যা মামলা নিলেন। তখন ওসি সাহেব বলে, আগে আসামিদেরকে কোর্ট থেকে জামিন করিয়ে নিয়ে আসেন, তারপরে ওদের সাথে আমি আপনাদের মিট করাই দিব। আমার ভাইয়ের ছেলেরা জেল হাজতে থাকার কারণে আমিও তখন বরিশালে অবস্থান করি এবং এই সুযোগে মোহাম্মদ মাহফুজ রহমান লিটন মির্জা, যুগ্ম আহ্বায়ক যুবদল বানারীপাড়া উপজেলা বরিশাল মেম্বার, জলিল মেম্বার, সভাপতি সলিয়াবাকপুর ইউনিয়ন আওয়ামী লীগ বশির কাজী, ইউনিয়ন সভাপতি বিএনপির মাসুম আহমেদ, থানা যুগ্ম সাধারণ সম্পাদক বিএনপির খান রেজাউল করিম, আওয়ামী লীগের নেতা সালাম পুলিশ, বিএনপির কর্মী সহ আরও অনেক বিএনপির নেতাকর্মী তাহারা আমার আর সিএনবির রাস্তার পাশে ৬৯% জমি, যাহার তফসিল পরিচয় খতিয়ান ১১৭ ৩৪৮, দাগ নং ৫৯৫, ৫৯৬, ৫৯৭, ৫৯৮, ৬০৯ দখল করিয়া জোরপূর্বক কাঠের একখানা ঘর নির্মাণ করিতেছে। আমি তাহাদেরকে বাধা দিলে তাহারা বলে এটি বিএনপির অফিস হবে। ইতোমধ্যে আমি বিঘ্ন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে মোকদ্দমা দায়ের করিলে চিফ আদালত উক্ত সম্মতিতে নিষেধাজ্ঞা প্রদান প্রশাসনের সহযোগিতা তাদের ঘর নির্মাণ কার্য চালিয়ে যাচ্ছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, ৫ আগস্ট ২০২৪-এর পরবর্তী নামধারী বিএনপি খ্যাত সন্ত্রাসী ও ভূমিদস্যুদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানাচ্ছি এবং ভোগ দখলীয় তফসিল বর্ণিত সম্পত্তি সন্ত্রাসী ও ভূমিদস্যুদের কবল থেকে উদ্ধার ও মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য আমি বাংলাদেশ সেনাবাহিনীর প্রশাসনের সকলের কাছে সাহায্য ও সহযোগিতা কামনা করি। এখন আমরা অভিযোগ জানাইতে গেলে তারা আমাদের কাছ থেকে কোনো অভিযোগ নেয় না। আর আমরা ছোট ছোট মেয়েরা পড়াশোনা করতেছি, আমাদের রাস্তাঘাটে চলাফেরা খুবই কষ্টকর হয়ে যাচ্ছে তাদের জন্য।
এই যে মিথ্যা মামলা বা আপনার এই আমাদেরকে ওসি কথা শোনে নাই, এগুলোর ডকুমেন্টসগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই।
বলেন।
যেমন আপনি এই একটা ছবি দেখেন, আমি মোহাম্মদ শামীমুজ্জামান শামীম, এরা আমার সব যাচ্ছে, এই হলো আমার শাশুড়ি, এই হলো চাচি শ্বশুরি, আর একজন অসুস্থ, সে আসতে পারেনি, সেও চাচি শ্বশুরি।
আপনার পরিচয়টা একটু বলেন। আপনার বাড়ি?
আমার বাসা বিএম কলেজ ফার্স্ট গেট, বরিশাল।
ও বরিশালে।
এবং এই মামলার ভিতরে আমি বরিশাল থাকাকালীন অবস্থায় আমারও জড়ানো হয়েছে। যেমন তার প্রমাণ এই দেখেন, আপনাদেরকে আমি দেখাইতেছি, এই একটা দেখেন, এই হইল তারা ওই 11 তারিখ বিকেলবেলা আমাদেরকে আক্রমণ করতেছে। এই ইটপাটকেল নিয়ে, এটা স্টিল ছবি আছে, আমাদের কাছে ভিডিও আছে যে তারা আমাদেরকে আক্রমণ করে। এই লোক এই হসপিটাল যাইয়ে সুস্থ অবস্থায় একটা মানুষ হসপিটালের এই বেডে শোয়া, বেড থেকে বের হওয়ার পরে এই দেখেন।